হাই স্টুডেন্ট, সবাইকে আমাদের classmate high school এর পক্ষ থেকে welcome জানাচ্ছি। বিশেষ করে তাদেরকে welcome জানাচ্ছি যারা আমাদের ভাই বোনেরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে এবং আমাদের এইচএসে উঠবে এবং ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করবে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্লাস ইলেভেনে ওঠার পর তোমাদের ফার্স্ট সেমিস্টারে এডুকেশন সাবজেক্টের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা নিয়ে আলোচনা করব। আমি জানি অনেকে এখনও মানে বই কিনে নি বা রেজাল্টের পরে বইটই কিনবে। আপাতত তোমরা একটা ধারণা এখান থেকে পেতে পারো। সাবজেক্টটা দুই চারটা তোমরা ভিডিও দেখো, পড়ো, তারপরে তোমরা এই সাবজেক্টটা নিবে কিনা সেই বিষয়টা তোমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারবা। তো আজকে যেটুকু আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে এডুকেশন সাবজেক্টে ফার্স্ট সেমিস্টারে কোন সিলেবাসটুকু রয়েছে সেটুকু আলোচনা করব। তাহলে আমাদের শুরু হচ্ছে এইচএসের সেমিস্টার ওয়ানের সিলেবাস অ্যানালাইসিস। পরে আমরা একটা একই ছকের মধ্যে বা একটা ছবির মধ্যে তোমরা পুরো একটা ওভারভিউ পেয়ে যাচ্ছ সিলেবাসের। তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, স্ক্রিনশট তোমরা নিয়ে রাখো, তাহলে তোমরা পরবর্তীকালে এই বিষয়টা আরও খাতায় তুলতে পারবে বা অন্যের সঙ্গে শেয়ারও করতে পারবে। দেখো, তোমাদের ফার্স্ট সেমিস্টারে টোটাল পরীক্ষা হচ্ছে পঞ্চাশ মার্কের, প্রত্যেকটা সাবজেক্টে ফিফটিন মার্কসের পরীক্ষা হবে তোমাদের। এবং এডুকেশনে যদি আমরা দেখি তাহলে এডুকেশনের টোটাল তিন দুটা গ্রুপ রয়েছে এবং তার সঙ্গে ইন্টারনাল রয়েছে। দুটা গ্রুপ অর্থাৎ গ্রুপ এ এবং গ্রুপ বি, এবং প্রত্যেকটা গ্রুপের আন্ডারে দুটো করে ইউনিট আছে, ইউনিট ওয়ান, ইউনিট টু। ঠিক তেমনি গ্রুপ বিতে ইউনিট ওয়ান, ইউনিট টু। ঠিক আছে, তাহলে আমরা এই যে ফিফটিন নাম পঞ্চাশ নাম্বার রয়েছে, ফিফটিন নাম্বার রয়েছে, এখানে টোটালটা হচ্ছে এমসিকিউর উপর। গ্রুপ এ থেকে কুড়িটা এমসিকিউ থাকবে, গ্রুপ বি থেকে কুড়িটা এমসিকিউ এবং ইন্টারনাল হবে তোমাদের টেন মার্কসের। তাহলে দেখো কুড়ি প্লাস কুড়ি প্লাস টেন, তাহলে কত হচ্ছে ফিফটি। এবং সব কোশ্চিন অর্থাৎ এখানকার যতগুলো কোশ্চিন হবে সবগুলো এমসিকিউ হবে, শুধু ইন্টারনালটা তোমাদের দুটো ভাগে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে ডেমো ফাইভ এবং ডিসকাশন ফাইভ। সেটা অনেকটা ডিপেন্ড করে স্কুলের উপর, স্কুল কীভাবে সেটাকে করাবে। তারা ইন্টারনালও দিতে পারে, সেটা তারা ছোট্ট করে পরীক্ষা নিতে পারে, সেটা স্কুল ওয়াইজ ভ্যারি করে। কিন্তু অ্যাকর্ডিং টু তোমাদের যে নতুন সিলেবাস সেমেস্টার সিস্টেম, সেখানে বলা হয়েছে পাঁচ মার্ক তোমাদের ডেমো দিতে হবে এবং গ্রুপ ডিসকাশনে পাঁচ মার্ক থাকবে। ডেমো বলতে তোমাদেরকে কোনো একটা টপিক দেওয়া হবে, তোমরা সেটাকে ভালো করে প্রিপেয়ার হয়ে আসবে, একটা ক্লাসের সামনে তোমাদেরকে সেই একটা ক্লাস নিতে হবে, সেই ক্লাস নেওয়ার যে পারফরমেন্স তার উপর ডিপেন্ড করে শিক্ষক সেই স্টুডেন্টটাকে পাঁচের মধ্যে নাম্বার দেবে। আর ডিসকাশনের কথা বলছে গ্রুপ ডিসকাশন, অর্থাৎ একটা টপিক নিয়ে দু চারটা গ্রুপ বানিয়ে তাদের মধ্যে বিতর্ক হবে, আলোচনা হবে, যে গ্রুপটা ভালো পারফরমেন্স করবে তাদেরকে সেভাবে নাম্বার দেওয়া হবে, সেই বিষয়টা গ্রুপ ডিসকাশনের মধ্যে রয়েছে বা ডিসকাশনের মধ্যে রয়েছে। তাহলে এখানে টেন নাম্বার।
গ্রুপ বি থেকে তোমাদের কুড়ি নাম্বার কুড়িটা এমসিকিউ, গ্রুপ এ থেকে কুড়ি নাম্বার কুড়িটা এমসিকিউ, টোটাল তাহলে তোমাদের পঞ্চাশ নাম্বারের পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা এবার যেটা দেখব সেটা হচ্ছে প্রত্যেকটা গ্রুপ, গ্রুপ এ এবং গ্রুপ বি, এই গ্রুপগুলো থেকে কিন্তু তোমাদের দুটো করে ইউনিট ভাগ করা হয়েছে এবং প্রত্যেকটা ইউনিটে কিন্তু তিনটা করে অধ্যায় রয়েছে। যেরকম দেখে নাও, শিক্ষার ধারণা, এটা হচ্ছে ইউনিট ওয়ানের অধ্যায়, শিক্ষার ধারণা, শিক্ষার লক্ষ্য, শিক্ষার উপাদান। শিক্ষার ধারণা বলতে এখানে আমরা পড়াশোনা করব এডুকেশন কাকে বলে বা শিক্ষা কাকে বলে, শিক্ষা শব্দটা কোথা থেকে এসেছে, তারপরে বিভিন্ন শিক্ষাবিদ যারা রয়েছেন আমাদের ভারতীয় এবং পাশ্চাত্য, তারা শিক্ষা কাকে বলে তার সংজ্ঞাগুলো দিয়েছেন, ঠিক আছে। এই বিষয়গুলো এখানে আমার আলোচনা করতে হবে। তারপরে শিক্ষার লক্ষ্য এখানে আলোচনা করতে হবে আমাদের, যে আমরা কোন লক্ষ্যে পড়াশোনা করি বা আমাদের শিক্ষিত হওয়ার লক্ষ্যগুলো কি, যেরকম ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য রয়েছে, সমাজতান্ত্রিক লক্ষ্য রয়েছে, বা জাতীয় উন্নয়ন, হ্যাঁ, বা সর্বাঙ্গীন বিকাশ, এই যে একটা শিক্ষার লক্ষ্য, এই লক্ষ্যগুলোকে কিন্তু এই অধ্যায়ে আমাদেরকে পড়াশোনা করতে হবে। তারপরে বলছে শিক্ষার উপাদান, শিক্ষার উপাদান তৃতীয় নম্বর অধ্যায় রয়েছে শিক্ষার উপাদান। শিক্ষা বা শিখন চলাকালীন টিচিং লার্নিং যে প্রসেস, সে চলাকালীন কোন কোন উপাদানগুলো রয়েছে, যেমন এখানে আমাদেরকে পড়তে হবে, এখানে আমাদেরকে বিশেষভাবে পড়তে হবে শিক্ষার উপাদানগুলোকে, যেরকম পড়তে হবে আমাদেরকে স্টুডেন্ট, তারপরে টিচার, তারপরে আমাদের স্কুল যেটাকে অনেক সময় বলা হয় পরিবেশ বা সমাজ, তারপরে পড়তে হয় আমাদের কারিকুলাম, কারিকুলাম যেটা তোমাদেরকে বাংলায় বলা হচ্ছে পাঠ্যক্রম। তাহলে শিক্ষার্থী, শিক্ষক, স্কুল এবং পাঠ্যক্রম, এই চারটা উপাদান রয়েছে। এই চারটা উপাদান আমাদেরকে শিক্ষার উপাদান যে অধ্যায়টা রয়েছে, এই যে তিন নম্বর অধ্যায়, এখানে আমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। এবার ইউনিট টুতে গ্রুপ এর ইউনিট টুতে আমাদেরকে আরও তিনটা অধ্যায় পড়তে হবে, শিক্ষার রূপ, শিক্ষার মাধ্যম, শিক্ষার সংস্থা। শিক্ষার রূপ কি? ওই প্রথাগত, অপ্রথাগত, প্রথা বহির্ভূত শিক্ষার যে রূপগুলো রয়েছে সেগুলো। শিক্ষার মাধ্যম এখানে আমাদেরকে পড়তে হবে, শিক্ষার মাধ্যম হিসেবে বিদ্যালয়ের কী ভূমিকা, পরিবারের কী ভূমিকা রয়েছে, এই বিষয়গুলো এই অধ্যায়ে আমাদেরকে পড়তে হবে। শিক্ষার মাধ্যম। শিক্ষার সংস্থা রয়েছে অনেকগুলো, যেই সংস্থাগুলো আমাদের এই যে পুরো এডুকেশন সেক্টরটা চালাচ্ছে, যেরকম আমরা বলতে পারি এনসিইআরটি, এসসিইআরটি, এই যে সংস্থাগুলো রয়েছে, এই শিক্ষা সংস্থাগুলো এখানে পড়তে হবে। তারপরে চলে আসলো আমাদের গ্রুপ বি। গ্রুপ বিটা রয়েছে philosophical and sociological perspective in education, অর্থাৎ শিক্ষার যে দার্শনিক এবং সমাজতাত্ত্বিক যে ভিত্তিটা, এই বিষয়টা এখানে আমাদের আলোচনা করতে হবে। এবং এর আন্ডারে ইউনিট ওয়ান এবং ইউনিট টু দুটি ইউনিট রয়েছে। তার আগে এটুকু বলে দিই যে গ্রুপ এ যেটা আমাদের মূল আলোচ্য বিষয় বা মূল যে টপিক সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু EDUCATION, অর্থাৎ আমাদের শিক্ষার যে প্রাথমিক পরিচয় সেই বিষয়টার উপরে ছয়টা অধ্যায় রয়েছে এদিকে, এবং শিক্ষার দার্শনিক এবং সামাজিক যে ভিত্তি তার উপর ডিপেন্ড করে দুটো ইউনিট এবং প্রত্যেকটা ইউনিটে তিনটা করে অধ্যায় রয়েছে। ইউনিট ওয়ানে যদি আমরা দেখি তাহলে প্রথম হচ্ছে শিক্ষাগত দর্শনের ধারণা, অর্থাৎ এখানে বেসিক কনসেপ্টগুলো আছে, অর্থাৎ শিক্ষাগত দর্শন কী বা এডুকেশনাল PHILOSOPHY কী, এডুকেশনাল PHILOSOPHY কাকে বলে, এডুকেশনাল ফিলোসফির প্রকৃতি কী, পরিধি কী, ঠিক আছে, বৈশিষ্ট্য কী, এই বিষয়গুলো আমাদেরকে পড়তে হবে। তারপরে দর্শনের বিভিন্ন শাখা, দর্শনের বিভিন্ন শাখা পড়তে হবে। ভারতীয় শাখা রয়েছে আমাদের, তারপরে আমাদের পাশ্চাত্য শাখা রয়েছে। পাশ্চাত্য হিসেবে আমরা ভাববাদী, প্রকৃতিবাদী, ঠিক আছে, প্রয়োগবাদী, এই যে শাখাগুলো রয়েছে এই অধ্যায় এগুলো পড়তে হবে। তারপরে পাশ্চাত্য দর্শনের বিভিন্ন শাখা, পাশ্চাত্য দর্শনের এখানে শাখাগুলো পড়তে হবে, যে কথাগুলো এইমাত্র বললাম, যে ভাববাদ বা প্রকৃতিবাদ, এগুলো হচ্ছে পাশ্চাত্য, ঠিক আছে। তাহলে এখানে তিনটা অধ্যায় পড়তে হবে। তারপরে আমাদেরকে আবার ইউনিট টুতে পড়তে হবে শিক্ষাগত সমাজবিদ্যা ধারণা, অর্থাৎ এখানে যেরকম এডুকেশনাল PHILOSOPHY পড়তে হবে, আমাদেরকে এখানে পড়তে হবে এডুকেশনাল সোশিওলজি, অর্থাৎ শিক্ষাগত দর্শনের কাকে বলে, সেই কথাটা কোথা থেকে এসছে, তার বৈশিষ্ট্য কী, তার প্রকৃতি কী, পরিধি কী, এই কনসেপ্টগুলো এখানে পড়তে হবে আমাদের। তারপরে রয়েছে সামাজিক সংস্থা এবং সামাজিক গঠন, তারপরে সংস্কৃতি ও শিক্ষা, সংস্কৃতি কাকে বলে অর্থাৎ কালচার কাকে বলে এবং শিক্ষার সঙ্গে কালচারের কী সম্পর্ক, এই বিষয়গুলো এখানে আমাদের পড়তে হবে। তাই টোটাল আমাদের ফার্স্ট সেমিস্টারে EDUCATION সাবজেক্টে টোটাল তাহলে কয়টা অধ্যায় পড়তে হচ্ছে? তিনটা, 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 তিন চারে বারোটা, বারোটা অধ্যায় আমাদেরকে পড়তে হবে। এবং এই বারোটা অধ্যায়ের মধ্যে থেকে এই প্রথম ছয়টা অধ্যায় থেকে তোমাদের কুড়িটা এমসিকিউ আসবে, পরে ছয়টা অধ্যায় থেকে তোমাদের কুড়িটি এমসিকিউ আসবে। তাহলে তোমরা বুঝতে পারছো সবগুলো কোশ্চেন কিন্তু এমসিকিউ আসছে, এখানে কিন্তু ব্রড কোশ্চেন হচ্ছে না, পাঁচ মার্কের, দু মার্কের, দশ মার্কের, আট মার্কের কোনো কোশ্চেন আসছে আসছে না, সবগুলো এমসিকিউ কোশ্চেন আসবে। এর মূল কারণটা হচ্ছে যে আমাদেরকে এখানে খুঁটে খুঁটে প্রত্যেকটা টপিক পড়তে হবে। যদি কেউ খুঁটে খুঁটে না পড়ে তাহলে প্রত্যেকটা এমসিকিউ অ্যান্সার কিন্তু দিতে পারবে না। একটা তোমরা বেসিক উদাহরণ ধরে নাও, যদি বলে থাকে যে ধরে নাও যে শিক্ষার ধারণা দাও, কথার কথা বললাম যে পাঁচ মার্কের একটা কোশ্চেন আছে, শিক্ষার ধারণা দাও, তাহলে তুমি কিন্তু এটাকে বানিয়ে লিখতে পারবে, ঠিক আছে, নিজের মনের মতো করে বানিয়ে লিখতে পারবে, তাহলে পাঁচের মধ্যে না হলেও তুমি দুই বা তিন পাবে। কিন্তু কথাটা কথা যদি এরকম বলা হয় যে জন ডিউ যে শিক্ষার সংজ্ঞাটা দিয়েছে, নিচের কোনটা সংজ্ঞা জন ডিউর শিক্ষা সংজ্ঞার সঙ্গে মিলছে, তাহলে চারটা সংজ্ঞা দেওয়া আছে, সেখানে কিন্তু তুমি নিজের মতো করে বানানোর কোনো অপশান নেই। এখানে তোমাকে অবশ্যই জানতে হবে যে জন ডিউ সংজ্ঞা কোনটা, ঠিক আছে। তাহলে এখানে তোমাকে পড়তে হবে, রিপিটেড পড়তে হবে, বারবার পড়তে হবে, তাহলে যাতে তোমার প্রত্যেকটা ইনফরমেশন তোমার মাথায় থাকে। এখানে কিন্তু বানিয়ে লেখার কোনো অপশান নেই। এই জন্য এমসিকিউটাকে কে ক্লোজ এন্ডেড কোশ্চেন বলে, কারণ এখানে যে রেসপন্ডেন্ট তার কিন্তু পূর্ণ স্বাধীনতা থাকে না, তাকে একটা টাইম বাউন্ডের মধ্যে একটা নির্দিষ্ট লিমিটেশনের মধ্যে অ্যান্সার করতে হয়। বোঝা গেল? তাহলে তোমাদেরকে কি মনে রাখতে হবে, এই যে এই যে তোমাদের নাম্বার ডিস্ট্রিবিউশনটা, এটা মনে রাখতে হবে। এবং পরবর্তীকালে আমরা প্রত্যেকটা অধ্যায়ের উপর খুঁটে খুঁটে সেই তোমাদেরকে টপিক সিলেকশন করে, কোশ্চেন সিলেকশন করে বা টপিক ধরে ধরে তোমাদেরকে প্রত্যেকটা বিষয় শেখানো হবে। তোমরা আমাদের সঙ্গে জয়েন হতে পারো, তোমরা আমাদের সঙ্গে জয়েন হতে পারো বা অন্যান্য জায়গায় আমাদের অন্যান্য প্ল্যাটফর্ম রয়েছে। যেরকম তোমরা যদি আমাদেরকে গুগলে সার্চ করে তাহলে পেয়ে যাবে W W W classmate live dot in, এখানে তোমরা সার্চ করে গুগলে পেতে পারো। ফেসবুক পেজ আছে classmate high school নামে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, টেলিগ্রাম চ্যানেল আছে। তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবে, কারণ পরবর্তীকালে যখনই কোনো ক্লাস নেওয়া হবে তখন তোমাদের আপডেটগুলো সেই সেই গ্রুপে দেওয়া হবে এবং সমস্ত পিডিএফ তোমাদেরকে সেখানে প্রোভাইড করা হবে। কেউ যদি পেড ব্যাচও ব্যাচেও আসতে চায় তারা আমাদের পুরোপুরি এই যে আমাদের Website আছে, Website থেকে সেখানে আমাদের যে পেইড ব্যাচগুলো আছে সেগুলোকে পেইড করে ক্লাস করতে পারে। তাহলে আজকে এতটুকুই, তোমরা এর পরবর্তী সমস্ত ইনফরমেশন সেই গ্রুপ থেকে পেয়ে যাবে, তো অবশ্যই গ্রুপে জয়েন হবে। Thank you.